পৃথিবী ফেটে বেরিয়ে আসছে ইতিহাসের গোপন রহস্য। মহাভারতের যুগের এই 10টি জীবন্ত প্রমাণ আজও আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। পাণ্ডবদের রাজধানী ইন্দ্রপ্রস্থ মাটির নিচে লুকিয়েছিল, আর খননে এখন সেখানে পাওয়া যাচ্ছে তলোয়ার, বর্শা, ধনুক, বাণ, এমনকি পরমাণু অস্ত্রের চিহ্ন পর্যন্ত। বিজ্ঞানীরাও অবাক, কারণ কিছু প্রমাণ ইঙ্গিত দেয় যে মহাভারতের যুগে কেবল ধনুক বাণ নয়, যুদ্ধ বিমান ও জলযান সাবমারিনের মতো প্রযুক্তিও ব্যবহৃত হতো। ভাবো বন্ধুরা, যখন বিশ্বের অন্যান্য অংশ তখনও প্রস্তর যুগে ঘুরপাক খাচ্ছিল, তখন ভারতবর্ষে এমন এক সভ্যতা বিকশিত হয়েছিল যেখানে বিজ্ঞান ও আধ্যাত্মিকতা একে অপরের সঙ্গে মিলিত হয়েছিল। তাই তো মহাভারত শুধু এক যুদ্ধ নয়, এটি ছিল মানব জাতির জন্য এক চিরন্তন বার্তা। কিন্তু দুঃখের কথা, আজও অনেকে মহাভারতকে শুধুই কাহিনী বলে উড়িয়ে দেন। কিন্তু যখনই পৃথিবী তার রহস্য উন্মোচন করেছে, যখনই খননকার্যে পুরনো নিদর্শন বেরিয়ে এসেছে, যখনই সমুদ্রের গভীরে গুপ্তধন আবিষ্কৃত হয়েছে, প্রতিবারই একটাই আওয়াজ উঠেছে, মহাভারত কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব সত্য। সম্প্রতি এমন এক প্রমাণ মিলেছে যা পুরো বিশ্বে আলোড়ন তুলেছে। ইতিহাসবিদরা স্তম্ভিত, বিজ্ঞানীরা বিস্মিত, আর সবাই এক প্রশ্নে অবাক, হাজার হাজার বছর আগে এত উন্নত সভ্যতা কিভাবে সম্ভব হল? বলা হয়, মহাভারতের কিছু দিব্য অস্ত্র এখনও মাটির নিচে চাপা পড়ে আছে। দেবতাদের আশীর্বাদ ও ঋষিদের তপস্যায় সৃষ্ট সেই অস্ত্রগুলো নাকি আজও নিস্তব্ধ অবস্থায় সময়ের অপেক্ষা করছে। বলা হয়, এই অস্ত্রগুলো কল্কি অবতারের জন্য সংরক্ষিত। যখন কলিযুগের শেষে ভগবান কল্কি অবতীর্ণ হবেন, তখন এই অস্ত্র দিয়েই অধর্মের বিনাশ ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবেন। চলুন বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক মহাভারতের 10টি জীবন্ত প্রমাণ। কুরুক্ষেত্র, এখানেই ঘটেছিল মহাযুদ্ধ। আজকের হরিয়ানা রাজ্যের উত্তর পূর্ব প্রান্তে দিল্লি থেকে প্রায় 160 কিলোমিটার দূরে অবস্থিত এই ভূমি আজও পবিত্র ধাম। এখানেই অর্জুন যুদ্ধ করতে অস্বীকার করলে শ্রীকৃষ্ণ তাকে ভগবদ্ গীতা উপদেশ দেন। খননে এখানে পাওয়া গেছে পেইন্টেড গ্রে ওয়্যার নামক প্রাচীন মৃৎপাত্র, লোহার বর্শা, তীরের অগ্রভাগ ও যুদ্ধাস্ত্রের অংশ, যা মহাভারতের সময়ের সঙ্গে মিলে যায়। কিছু জায়গার মাটিতে আজও বিকিরণ, রেডিয়েশনের অস্বাভাবিক মাত্রা পাওয়া গেছে, যেন কোনো ভয়াবহ তাপ বিস্ফোরণে মাটি পুড়ে গেছে। এটাই কি সেই ব্রহ্মাস্ত্র নয় যা অশ্বত্থামা ও অর্জুন নিক্ষেপ করেছিলেন? তার বর্ণনা আজকের পরমাণু বোমার মতোই। লাক্ষাগৃহ, যেখানে পাণ্ডবদের জীবন্ত পুড়িয়ে মারার ষড়যন্ত্র হয়েছিল। আজকের মেরাঠ জেলার কাছেই বার্নাওয়া নামের স্থানে পাওয়া যায় সেই ধ্বংসাবশেষ। খননে সেখানে জ্বলা কাঠ, ছাই, পোড়া ইট ও লাক্ষার মতো পদার্থ পাওয়া গেছে। স্থানীয়রা এখনও দেখায় সেই গোপন সুড়ঙ্গ, যেখান দিয়ে পাণ্ডবরা পালিয়ে বেঁচে গিয়েছিলেন। গন্ধমাদন পর্বত, এখানেই ভীমের সাক্ষাৎ হয়েছিল হনুমানজির সঙ্গে। ভীম, যিনি হাতি মেরে ফেলতে পারতেন, তিনি একবারের জন্য হনুমানের লেজ তুলতে পারেননি। এই ঘটনার মাধ্যমে বোঝানো হয়েছিল, সত্যিকারের শক্তি বিনয়ে, অহংকারে নয়। হিমালয়ের কিছু প্রাচীন গুহায় এখনও বানর আকৃতির শিলালিপি পাওয়া যায়, যা এই ঘটনার প্রমাণ মনে করা হয়। বর্বরিক। ভীমপুত্র ঘটোৎকচের পুত্র বর্বরিক তিনটি অপ্রতিরোধ্য তীরের অধিকারী ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন দুর্বল পক্ষের সহায় হবেন। তাই শ্রীকৃষ্ণ তার কাছে দান চাইলেন, তার মস্তক। তিনি হাসি মুখে দান করলেন। যুদ্ধ শেষে তার মস্তকই সাক্ষ্য দিল, বিজয় কারও নয়, একমাত্র শ্রীকৃষ্ণের। আজও রাজস্থানের খাটুধামে তিনি খাটু শ্যাম নামে পূজিত হন। পাণ্ডব ও কৌরবদের জন্মভূমি। খননে এখানে পাওয়া গেছে মহল, অস্ত্র, পোড়া কাঠ ও মৃৎপাত্র। পুরাণে লেখা আছে, যুদ্ধের পর গঙ্গা প্রবাহে পুরো নগরী ভেসে গিয়েছিল। আজও গঙ্গার পুরনো বাঁক সেই ঘটনার সাক্ষী। খাণ্ডবপ্রস্থ নামের বনের জায়গায় পাণ্ডবরা গড়ে তোলেন এক স্বর্গসম শহর, ইন্দ্রপ্রস্থ, যেখানে ছিল মায়াসভা, এত অপূর্ব যে দ্যুতিতেও দেবতাদের সভা ম্লান পড়ে। আজকের পুরানা কিলা, ওল্ড ফোর্ট দিল্লির নিচেই এর ধ্বংসাবশেষ পাওয়া গেছে। খননে এখানে মহাভারত যুগের মৃৎপাত্র ও স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়। যেখানেই শ্রীকৃষ্ণের জন্ম, আজও যমুনাতটে দাঁড়িয়ে আছে সেই কংসের কেল্লা, যার দেয়াল যেন এখনও দেবকী বসুদেবের আর্তনাদ শোনে। এখানেই কৃষ্ণ জন্ম নিয়ে সেই অত্যাচারীর সমাপ্তি ঘটিয়েছিলেন। বদ্রীনাথের কাছে মানা গ্রামে অবস্থিত এই গুহাতেই মহর্ষি ব্যাস মহাভারত রচনা করেছিলেন। শ্রুতি বলে, গণেশজি তার মুখনিসৃত বাক্য লিখেছিলেন শিলায়, যা আজও গুহার ভেতর দেখা যায়। জরাসন্ধের আখড়া, রাজগীর, বিহার। এখানেই ভীম ও জরাসন্ধ মুখোমুখি হন। ২১ অক্ষৌহিণী সৈন্যের অধিকারী জরাসন্ধের মৃত্যু ঘটে ভীমের হাতে, কৃষ্ণের ইঙ্গিতে। রাজগীরের পাহাড়ের মাঝে এখনও সেই বিশাল আখড়া দেখা যায়।
লোকেরা বলে, এখানেই সংগঠিত হয়েছিল সেই রক্তাক্ত দ্বন্দ্বযুদ্ধ। উপসংহার। বন্ধুরা, যদি তোমারও মনে হয় মহাভারত কোনো কাহিনী নয়, সত্য ইতিহাস, তবে অন্তর থেকে উচ্চারণ করো, জয় শ্রীকৃষ্ণ। কারণ মহাভারত শুধু অতীত নয়, এটি ভবিষ্যতেরও প্রতীক, ধর্ম প্রতিষ্ঠার সেই চিরন্তন প্রতিজ্ঞা যা যুগে যুগে মানবজাতিকে পথ দেখিয়ে যাবে।